পাঁচটি সময় এমন রয়েছে যে পাঁচটি সময়ের মধ্যে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহ আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন সহ প্রমাণিত স্বামী স্ত্রীর মিলনকে আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন। সুতরাং আপনার যতই বৈধ হোক না কেন, পাঁচটি সময় এমন রয়েছে যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন অবশ্যই কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর নারাজ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা এই পাঁচটি সময়ের মধ্যে স্ত্রীর সাথে মিলন করাকে অপছন্দ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি সময়ের মধ্যে মিলন করা, স্ত্রীকে সহবাস করা অপছন্দ করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্য স্বরূপ, ক্ষেত স্বরূপ, সুতরাং তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু পাঁচটি সময় এমন রয়েছে যে পাঁচটি সময়ের মধ্যে তুমি তোমার স্ত্রীর সাথে সহবাস করতে পারবা না। পাঁচটি সময়ের এক নম্বর হলো, যদি আপনার স্ত্রী হায়াজ অবস্থায় থাকে, মাসিক ঋতুস্রাবের রক্ত যদি শুরু হয়ে যায়, তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। মাসিক ঋতুস্রাবের সর্বনিম্ন সময় হলো তিন দিন তিন রাত এবং ঊর্ধ্বে সময় শরীয়ত নির্ধারণ করেছে দশ দিন দশ রাত। এই মাসিক ঋতুস্রাবের সময়ের মধ্যে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না, নিষিদ্ধ, শরীয়তের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, আপনার স্ত্রী যখন নেফাস অবস্থায় থাকে, অর্থাৎ বাচ্চা প্রসব হওয়ার পরে যে রক্ত বের হয় ওইটাকে নেফাসের রক্ত বলা হয়। বাচ্চা প্রসব হওয়ার পরে যে রক্তটা বের হয় এটাই হলো নেফাসের রক্ত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, নেফাসের সর্বনিম্ন সময় শরীয়তে কোনো নির্ধারণ নেই, এক মিনিট দুই মিনিট সামান্য সময় হতে পারে, আর ঊর্ধ্বে সময় চল্লিশ দিন। আল্লাহু আকবার। তাহলে আসুন দুই নম্বরে, আপনার স্ত্রী যদি নেফাস অবস্থায় থাকে অবশ্যই কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন না, মিলামিশা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটা অপছন্দ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করার কারণে শরীয়ী বিধান অনুযায়ী এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আল্লাহু আকবার। তাহলে এটা দুই নম্বর। তিন নম্বরে আসুন, আপনার স্ত্রীর সাথে আপনি মিলন করতে পারবেন না। রমজানের রোজা আপনার স্ত্রী যখন রাখবে, দিনের বেলায় আপনি আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন না। যদি আপনি মিলন করেন তাহলে অবশ্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। রমজানের রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরও রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ভয় করো, আল্লাহ তাআলাকে ডরাও। আল্লাহু আকবার। এই জন্য রমজান শরীফের রোজা রেখে রাতের বেলায় স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, কিন্তু দিনে করতে পারবেন না। তিন নম্বর। চতুর্থ নম্বরে আসুন, আপনার স্ত্রী যদি এতেকাপ অবস্থায় থাকে, এতেকাপ অবস্থায় যদি আপনার স্ত্রী থাকে অথবা আপনি থাকেন, তাহলে স্বামী স্ত্রী কোনো অবস্থাতেই মিলন করতে পারবেন না। এটা আল্লাহ তাআলা অপছন্দ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। আপনার এতেকাপ ভঙ্গ হয়ে যাবে এবং আপনি গুনাহগার হয়ে যাবেন। এটা হলো চতুর্থ নম্বর। পঞ্চম নম্বরে আসুন, আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা দুইটা রাস্তা দিয়েছেন, একটা হলো সামনের রাস্তা আর একটা হলো পিছনের রাস্তা। সামনের রাস্তা দিয়েছে, এই রাস্তা দিয়ে আপনি মিলন করতে পারবেন। আপনার সামনের রাস্তা দিয়ে বাচ্চা প্রসব হয়, এই সামনের রাস্তা আল্লাহ তাআলা এই জন্যই দিয়েছেন, পেশাবের রাস্তা যেটাকে বলা হয়, লজ্জাস্থান মহিলাদের। সুতরাং এই রাস্তা দিয়ে মিলামিশা করা যায়, কিন্তু পিছনের রাস্তা দিয়া যদি আপনি মিলন করেন তাহলে অবশ্যই আপনি গুনাহে কবিরা করবেন। যদিও আপনার বৈধ স্ত্রী, পিছনের রাস্তা দিয়া কোনো সময় আপনি আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন না। এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এটাকে লাওয়াতাত বলা হয়। প্রিয় দিনী ভাই বোন, তাহলে এই পাঁচটি সময় আপনারা আপনাদের স্ত্রীর সাথে সহবাস করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন আমিন। আপনিও ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে যেহেতু খোলা হয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।